হ্যালো গাইস, তো মুই আজকে আইচং আমার পাগলি বোন জেসমিনের বাড়ি। তো মুই আজকে দেখাইম তোমাক ইয়ের বাড়ি। দেখো কত ধরনের ফুলের চারা লাগাইছে, একদম মানে কি আর কইম, কম করে হলো এক হাজারের উপরে আইটেম আছে এদিকে গাছ মানে ফুলের চারা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, মুই আজকে তোমাক দেখাই পুরে ইয়ের গার্ডেনটার পুরে যেগুলো গাছ আছে। আর মোকও অনেক কয়টা গাছের চারা দিল, মানে মুই নিয়ে যাই মোরও গার্ডেনত লাগাই। তো ভিডিওটা দেখো, আর দেখো পাগলি কতুলে গাছের চারা লাগাইছে।
পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোনটা ফুল বেশি প্রিয়। আর একটা কথা, বর্তমান সমাজে ফুলের প্রতি এমন ভালোবাসা থাকা মানুষ খুবই কম। তো আমরা লাখের ভিতরে একজন মানুষ পাচ্ছি জেসমিন বুবু, যে ফুলের প্রতি তার এতটাই ভালোবাসা, এমনকি তার গার্ডেনের মাঝখানে, ওটা আমি দেখাবো না পরে দেখাবো, গার্ডেনের মাঝখানে লোটাস মানে পদুম ফুল লাগার জন্য জায়গাও বানিয়ে নিচ্ছে। মানে কি বলবো, এতটা ফুলের প্রতি ভালোবাসা থাকা মানুষ সমাজে খুবই কম। তো বিশ সেকেন্ডের একটা আমি ভয়েস শোনাই, যা শুনলে আপনি যদি অন্তর দিয়ে শোনেন তাহলে মানে রিয়েলাইজ করতে পারবেন যে জেসমিন বুবু ফুলও কতটা ভালোবাসে।
ফুল আমি খুব ভালোবাসি। আমি নিজের জীবনের থেকেও ফুলকে বেশি ভালোবাসি আর খুব যত্ন করি। আমাকে এই আমার ফুলগুলো বেঁচে থাকার প্রেরণা দেয়। ঘুম থেকে উঠে যখন আমি এই ফুলগুলো দেখি, আমার মনের সব কষ্ট দূর হয়ে যায়, আমি সব কষ্ট ভুলে যাই।
বর্তমান সমাজে ফুলের প্রতি এমন ভালোবাসা থাকা মানুষ খুব কম। অ্যাকচুয়ালি সবাই ফুল ভাল পায়, কিন্তু বাট ফুলক সবাই টাইম দিবে পায় না, কিন্তু জেসমিন বুবু খুব টাইম দেয়। আর অ্যাকচুয়ালি মানে এর গার্ডেনগুলো যেগুলো ফুল মানে ঠান্ডার দিনত হওয়া হয়েছে ওগুলো সবগুলো কাটি দিছে, তার জন্য ফুলটা বাগানটা অল্প মরমরা দেখা যায়। অ্যাকচুয়ালি কিন্তু কয়েকদিন আগত আসলে বাগানটা পুরো ভরপুর থাকলে হয়। তো তারপরেও মোটামুটি এক হাজারেরও বেশি গাছ আছে ইয়ের গার্ডেন, যেটা কোনো নার্সারি, কোনো পার্ক, কোনো রিসোর্টও তোমরা পাবার নন যে এতগুলো আইটেমের মানে ফুলের চারা লাগায়। তো গাইস, ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুলের প্রতি এমন ভালোবাসা থাকা মানুষকে সরকারের পক্ষ থেকে অবশ্যই পুরস্কৃত করা উচিত। অ্যাকচুয়ালি মুইও অনেক ভাল পাং ফুলক, তার জন্য আজকে ফুলের ভালোবাসার টানে মুই আজকে জেসমিন বুবুর গার্ডেনও যাচ্ছং। তো খোদা হাফেজ, ভালো থাকবেন, অবশ্যই একটা শেয়ার দিবেন।